হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে ফ্ল্যাট কাণ্ড, এই ফ্ল্যাট কাণ্ড থেকে বিভিন্ন রকমের তথ্য উঠে আসছে, অনেকের অনেক মতামত, অনেকের অনেক কি বলবো মানে বুদ্ধিদীপ্ত তারা কমেন্ট করছে এবং এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যাদের বিরুদ্ধে মানে বা যার বিরুদ্ধে আমাদের লড়াই, সে যেহেতু মোটেই ভালো মানুষ নয়, ঠিক সেই কারণে কিন্তু এইরকম অবস্থা। আর এই ফ্ল্যাটের ব্যাপারটা এত মানে তদন্ত করা এ করা কেন হয়েছে না, যেহেতু প্রথম দিন যদি কেউ ফ্ল্যাট নিত, যেমন ও আইফোন নিয়েছিল, সেটা নিয়ে একদিন দুদিন কন্ট্রোভার্সি হলো, মিটে গেল। ও জমি দেখতে গিয়েছিল, একদিন দুদিন হলো, মিটে গেল, ঠিক আছে। কিন্তু এই ফ্ল্যাটের ব্যাপারটা কেন চলছেই? অনেক দর্শকদের প্রশ্ন, কেন এত ফ্ল্যাটের ব্যাপারটা চলছেই? তার কারণ হচ্ছে এই যে ও ফ্ল্যাট নিয়েছিল, প্রথমেই যদি ও বলে দিত আমি একটা ফ্ল্যাট ভাড়ায় নিয়েছি, বা আমার বাড়িতে মানে কি বলবো স্থান সংকুলান হচ্ছে না, বা যে কোনো কারণেই হোক আমি ওখানেও থাকবো এখানেও থাকবো, এরকমভাবে যদি বলতো, সেখানে কিন্তু ও অন্যরকম একটা কি বলবো জিনিস আমাদের সামনে তুলে ধরেছিল। তাই সেই নিয়েই কিন্তু এত কন্ট্রোভার্সি আমাদের সবার। তো এবারে হচ্ছে এই ফ্ল্যাটের কাণ্ড খুঁজতে গিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক তথ্য পেয়েছি, অনেকেই অনেক তথ্য নিজের মতো করে দিয়েছি, কিন্তু কেউ কেউ কোনো কোনো ক্রিয়েটার আমরা কিন্তু ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা বলো বা এদিকে গামলার তরফের গামলার সঙ্গে কথা বলো, যে যেরকমভাবে পেরেছে নিজের নিজের মতো করে ভিডিও করেছে। তো এবার একজনের কথা বলি আমি, একজন হচ্ছে তোমার আইডিটা বলতে আমার অসুবিধে নেই, তুলির সাথে কিছুক্ষণ। তো উনি কালকে আমাকে একটা কমেন্ট করেন যে আপনি একটু ভুল বললেন, আমাকে বলেছেন প্রথমে হাজব্যান্ড ওয়াইফ দুজনে গেছিলো, যেটা আমি তোমাদেরকে বলেছি যে ফোকলা আর ফুকলি দুজনে গেছিলো। দ্বিতীয়ত তারপরে হচ্ছে যখন এগ্রিমেন্ট হয় তখন বাড়ির সবার কথা বলে, সেম কথা আমিও বলেছি। তো সেখানে আমি জানি না উনি কে, কিন্তু উনি বললেন আপনারা যাকে নিয়ে করছেন করুন, অর্থাৎ গামলার কথা, স্যারকে নিয়ে <clears throat> আপনারা করবেন না, উনি ভালো মানুষ, ওনাকে এই কাঠগড়ায় টানবেন না। তো যাই হোক, উনি আমাকে এই কমেন্টটা করেছিলেন। তো আমি ওনাকে প্রথমবার দেখলাম এবং উনি আমার কাছে একজন কমেন্ট করলো যে উনি নাকি ওই তোমার গীতাদিকেও এই কমেন্ট করেছে এবং গীতাদি নাকি ওই ভিউয়ার্সের কাছ থেকেই ব্যাপারটা জেনেছে। তো যাই হোক, সেটা আমাকে কমেন্ট বক্সে যেহেতু কমেন্ট করেছে সেটা আমি তোমাদেরকে জানালাম। তো সেখানে আমি একটা কথা বলি, তো ওই ভিউয়ার্স কিন্তু এই মানে কি বলবো ফ্ল্যাট মালিকের কিন্তু চেনা। তো সেখানে আমি ওনাকে ওনার কথা বলার ধরন দেখে আমি ওনাকে জিজ্ঞাসা করি যে আপনি কি ওনাকে চেনেন? তো উনি বললেন আমি 4 বছর ধরে ওনাকে চিনি। তো যাই হোক, সেটা পরের কথা, 4 বছর কি 40 বছর, কেননা সেটা পরের কথা। তার কারণ হচ্ছে অবশ্যই উনি জানেন, যেহেতু উনি স্যারের হয়েই কথা বলছেন। কেননা এখানে আমরা যেহেতু দেখো ফ্ল্যাট মালিককে পার্সোনালি আমরা কেউই চিনি না, কেউ না। কারণ এটা হচ্ছে উনি যেহেতু মানে ওনার যেহেতু কোনো ইউটিউব চ্যানেল নেই বা কিছু নেই, উনি অনেক কথা হয়তো বলতেও পারছেন না, মানে ফ্ল্যাট মালিকের কথা বলছি। তো সেখানে তোমাদের অনেকের কমেন্ট যে আমি ওনাকে কিছু জিজ্ঞাসা করি, যেহেতু আমি ওনার সঙ্গে সরাসরি কথা বলেছি, কোনো কারোর মারফতেও নয় বা কোনো সূত্র থেকে খবর এনেও নয় বা কারোর কমেন্ট তুলে এনেও নয়, কিছুই নয়। তো যেহেতু আমি সরাসরি কথা বলেছি, তোমরা অনেকেই আমাকে বলেছো এইটা বলতে বলো, ওইটা বলতে বলো, সেইটা বলতে বলো। তো দেখলাম ওনার সাথে আমি কথা বললাম। প্রথমত একটা কথা উঠে এসেছিলো, যেহেতু ভাড়া হয়ে গেছে সেহেতু উনি এখনও কেন অ্যাড দিচ্ছেন? যথারীতি আমি প্রশ্ন করলাম, যেহেতু ভাড়া হয়ে গেছে আপনি কেন এখনও অ্যাডগুলো দিচ্ছেন? এবং আমাকে একজন ভিউয়ার্স, যত সম্ভব আইডিটার নাম ইমাজিন বা এরকম টাইপের কিছু, তো সেই বন্ধু কিন্তু আমাকে লিখেছিল যে দিদিভাই বাড়ি ভাড়া হয়ে গেছে, তবু বারাসাতের একটা গ্রুপে দেখলাম উনি এই 5ই জুলাই আবার হচ্ছে কি বলে ওটাকে অ্যাড দিয়েছে আর কি, বিক্রি বা ভাড়া এরকম। আমি কিন্তু অ্যাডটা দেখিনি। কেন? আমি ওনার কথা শুনে দেখতে গেলাম, দেখলাম কিন্তু অ্যাডটা নেই। তার আগে কিন্তু ওই অ্যাডের ব্যাপারটা নিয়ে একজন ক্রিয়েটার ভিডিও করে নিয়েছে, অর্থাৎ আরশ ভাই। তো সেখানে উনি কি ভিডিওটা দেখেই ওই অ্যাডটা মুছে দিলেন না কি ব্যাপার? তো যাই হোক, সেখানে আমি ওনাকে এই প্রশ্নটা রেখেছিলাম, ওই প্রশ্নটা রেখেছিলাম যে আপনার তো ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে, তো সেখানে আপনি আবার নতুন করে কেন পোস্ট দিচ্ছেন? কেননা 5ই জুলাই মানে তার আগেই, মানে আমরা দেখতে পেয়েছি 28-29 তারিখ করে ফ্ল্যাট নেওয়া হয়েছে বা ফ্ল্যাট নিলাম এরকম একটা ভিডিও ওই তরফ থেকে এসেছিলো। তো তারপরে 28-29 মানে 28-29শে জুন, তাহলে 5ই জুলাই আপনি আবার কেন পোস্ট করলেন? তো উনি বললেন এই পোস্টগুলো আমি হচ্ছে অনেক আগে আগেই করেছি, আমি প্রায় অনেক মাস ধরেই মানে ভাড়া দেওয়া বা বিক্রির চেষ্টা করছিলাম, তো এই পোস্টগুলো আমি অনেক আগে আগেই করেছি। তো সেক্ষেত্রে অ্যাডমিন হচ্ছে অ্যাপ্রুভ করে অনেক পরে পরে, তো সেক্ষেত্রে হচ্ছে আমার এটা পরে এখন পোস্ট হচ্ছে। তো আমার কাছে কথা হলো, আপনার যেহেতু ভাড়া হয়ে গেছে, আপনি সেই পোস্টগুলোকে নিজে কেন ডিলিট করছেন না, নিজে কেন ডিলিট করছেন না? তো সেখানে উনি আমাকে যেটুকু বললেন, মানে কি বলবো, সেই ধরি মাছ না ছুঁই পানির মতন বললেন, দেখুন আপনারা যা শুরু করেছেন তাতে উনি কতদিন থাকতে পারবেন বা ওনার তরফ থেকেও আমি মানে সেরকম একটা সাড়া পাচ্ছে না আর কি, কী করে সাড়া পাবে। অ্যাকচুয়ালি ওই যে বলে না, সে দূরবীন লেগে পড়েছে, তো সেই কারণে ও ঠিক ফোকলাকে নিয়ে ওখানে ঠিক সুবিধা করতে কিন্তু পারবে না। তবে কিছু শোনা গেল যে ফোকলাকে নাকি ওখানে ঘোরাঘুরি করতে দেখা গেছে বা কিছু এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো সেই কারণে বললো যে দেখুন আপনারা যা শুরু করেছেন, তো সেখানে আমি কে ভালো কে মন্দ আমি জানি না, আমি ওয়াইটি দেখি না, উনি একটা কথা বারবারই বলেন। তো সেখানে আমি হচ্ছে পোস্টগুলো ওই কারণেই মুছিনি, কেন ইনি এখানে কতদিন লাস্টিং করবেন এটা একটা ব্যাপার। তো কেন আমি যখন প্রশ্ন রাখলাম যে কেন লাস্টিং করবে না, উনি তো আপনাকে বলেছেন 1 বছর থাকবেন, তখন উনি একটাই কথা বললো, আপনারা কি থাকতে দেবেন? দেখুন আপনার ফ্ল্যাট আপনি থাকতে দেবেন কি না দেবেন আপনার ব্যাপার, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যে জিনিসগুলো করছেন, আপনি বলছেন, আমি একটাই কথা বলছেন, আপনার এগ্রিমেন্ট হয়ে গেছে তাই আপনি কিছু করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমার এক দর্শক বন্ধু লিখে গিয়েছিল যে এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পরেও যদি মনে হয় যে ভাড়াটে হচ্ছে তোমার কোনো গড়বড় আছে, তাহলে আমি ওনাকে ওই কমেন্টটা কিন্তু ওনাকে আমি শেয়ার করি। এবং বেশ কিছু কমেন্ট যারা মানে কি বলবো এই ধরনের মানে কিছু কমেন্ট বা কিছু মতামত দিয়েছে বলা যায়, শুধু মতামত না পরামর্শ, এতক্ষণ ওয়ার্ডটা আমার ভেতর থেকে আসছিল না, পরামর্শ দিয়েছে যে এটা করলে ওটা হয়, এটা করলে ওটা হয়। যেহেতু গামলা হচ্ছে প্রথম থেকে আমাদেরকে ভুল তথ্য দিয়েছে, মানুষের প্রথম রাগ কিন্তু ওটাই। তো সেক্ষেত্রে এটা করলে ওটা হয়, ওটা করলে এরকম বেশ কিছু পরামর্শ উনি আমাকে দিয়ে, অনেকেই দিয়েছিল, সেইগুলো আমি স্ক্রিনশট মেরে কিন্তু ওনাকে পাঠাই যে দেখুন আপনি বলছেন একেবারেই যে তুলতে পারবো না বা কিছু, তো এগুলো কিন্তু হয়। তখন উনি আমাদেরকে বললেন যে, আমাকে বললেন যে আপনি প্রুফ দিন, এই যে জিনিসগুলো ঘটেছে ওনার সঙ্গে, যাকে ও মাসতুতো দাদা বা মামাতো দাদা বলে এনেছিল, দাদা বলেছিল, তো তার সাথে আমি তাকে তো কোনোভাবেই তাকে দেখিনি, দুদিন এসেছিল ওই পর্যন্ত উনি এক কথাই বলে যান যেটা বলেছি, তো সেটা আপনারা আমাকে প্রুফ দিন, প্রুফ দিলে আমি তাকে এটা দেখাতে পারবো যে এই দেখুন এটা এরকম করেছেন, কারণ আমার সঙ্গে এগ্রিমেন্টে যা কথা হয়েছে কোনো অবৈধ কাজকর্ম করা যাবে না, ঘরবাড়ির কোনো ক্ষয়ক্ষতি করা যাবে না, তো এইরকম ধরনের ব্যাপার। তো সেক্ষেত্রে আপনারা আমাকে প্রুফ দিন। তো আমি বললাম প্রুফ তো হচ্ছে তার কমিউনিটি পোস্ট, সে বলেছিল যে এই মানুষটাই আমার হাত ধরা আছে, এই মানুষটা আমার সঙ্গে বরাবর ছিল, যদিও কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিয়েছে। তো সেক্ষেত্রে প্রুফ এই মুহূর্তে আমাদের কাছে আছে, সেটা কি শো করলে আপনার কোনো লাভ হবে? তখন বলছে না, এই যে এখন সম্পর্ক আছে সেইটা আপনি প্রুফ দিন। তো ঠিক আছে, এখানে আমার যেটা মনে হলো যে উনি এক নম্বর হচ্ছে ফ্ল্যাটটাকে কোনোভাবেই ভাড়া বা বেচা এরকম একটা ব্যাপারে সমস্যা হচ্ছিল, ঠিক সেই কারণে আমার যেটা মনে হয় উনি ঠিক মানে এখনই তুলতে চাইছেন না। এবং ওর যেই আইডিটার কথা বললাম তুলির সাথে কিছুক্ষণ, উনি কিন্তু জানিয়ে গেছেন যে টাকা যেহেতু অ্যাডভান্স নিয়ে নিয়েছে বা টাকাটা ফেরত তো দিতে হবে, যদি তুলেও দেওয়া হয় সেটাও একটা মানে কি বলবো কোনো সমস্যা হয়তো এই মাস্টারমশাইয়ের আছে, উনি বলেছেন। তো সেক্ষেত্রে দেখুন টাকাটাই বড় নয়, একটা হচ্ছে রেপুটেশন বড় কথা। তো সেখানে 24,000 টাকা নিয়েছেন অ্যাডভান্স, তো সেখানে ওই টাকাটা ফেরত দিয়ে যদি আপনি তুলে দিতে পারেন তো ভালো। তবে আমার ওনার সাথে কথা বলে, যেটা আমার পার্সোনাল মতামত, দেখো প্রত্যেকেরই তো কিছু না কিছু সিক্স সেন্স কাজ করে, তো সেখানে আমার পার্সোনাল মতামত এটাই, উনি কিন্তু প্রচণ্ড ভয়ে আছেন। অনেকে বলছেন লোভী, অনেকে বলছেন টাকার জন্য, অবশ্যই টাকা তো একটা ব্যাপার আছে, টাকাটা যেহেতু ফেরত করতে হবে সেটা তো একটা ব্যাপার আছে যদি তুলতে হয়। দ্বিতীয়ত হচ্ছে উনি কোনো একটা চাপের মধ্যে আছেন। ওনার কথা শুনে আমি মানে এটা আমার সিক্স সেন্স কাজ করছে যে এই গামলা বা গামলা বাহিনী বা গামলার ফ্যামিলি কোনো রকমভাবে ওনাকে কিন্তু কোনো একটা চাপে রেখেছে। কারণ দেখবে যখন সেই এক ভদ্রমহিলা ফোন করেছিল তোমার ফোকলাকে যে সেই চ্যানেল প্রমোট করবার জন্য, তো সেখানে ফোকলা কীরকম হুমকি চমকি দিয়েছিল মনে পড়ছে তোমাদেরকে? তো এখানেও মনে হচ্ছে কিছু একটা পেশি শক্তি ব্যবহার করা হয়েছে বা ব্যবহার করবো এরকম একটা বলা হয়েছে, ওনার কথা শুনে মনে হচ্ছে। তো উনি জানি না, যেহেতু এক বছরের এগ্রিমেন্ট হয়েছে, উনি বলছেন এখন প্রুফ দিন, আপনারাই প্রুফ দিন, আমার কাছে পাঠিয়ে দিন, দেখুন আমার কোনো ইউটিউব চ্যানেল নেই, আপনি আমাকে পাঠান, বিভিন্ন জায়গা থেকে প্রুফ কালেক্ট করে আপনি আমাকে পাঠান, উনি কিন্তু আমাকে কথা বলেছেন। তো সেক্ষেত্রে আমার কাছে তো কোনো ভাই প্রুফ নেই, কারণ কারোর কাছে যদি প্রুফ থাকে ফোকলা গামলা একসাথে ওই বাড়িতে আছে বা ওই বাড়িতে ঢুকছে বা কিছু, তা আমি বললাম দেখুন সবার আগে উনি যে মাসুতো দাদা বা দাদা বলে যাকে নিয়ে গেছে তাকে ওখানে আসা বন্ধ করুন, নাহলে কিন্তু শোনা যাচ্ছে ওখানে আসছে, তো উনি ডিনাই করে গেলেন, যাই হোক আসুক বা না আসুক, উনি কি আর হ্যাঁ বলবেন, হ্যাঁ বলবেন না। তো সেখানে ওনার আসাটা আপনি আগে বন্ধ করুন, কারণ ওটা নিয়েই কিন্তু মানুষের সমস্যা। আর দ্বিতীয়ত হচ্ছে ভাড়া নিয়েছে না কিনেছে সেটা নিয়ে মিথ্যে রটনা রটিয়েছিল, সেটা নিয়ে একটা সমস্যা। তো সেখানে ওনার কথা হচ্ছে যে বাবা মা যেখানে উপস্থিত, বাবা মা থাকাকালীন যদি মানে এই ফোকলা আসে, বা যেহেতু আমার কাছে দাদা বলে পরিচয় দিয়েছে, তো সেহেতু যদি উনি আসে তাহলে সেখানে হচ্ছে তোমার খারাপ কিছু চোখে না দেখা পর্যন্ত আমি কি করে ওনাদেরকে এই কথাটা বলি যে আপনারা উঠে যান, ভাড়া উঠে যান। তো সেক্ষেত্রে বুঝতে পারলাম উনি ওনার মেন জিনিস যেটা সমস্যা সেটা হচ্ছে অর্থনৈতিক, মানে অর্থনৈতিক সমস্যা বলতে এই কারণে বলছি যে ফ্ল্যাটটা বহুদিন ভাড়া হয়নি, সেক্ষেত্রে একটা ভাড়া উনি পেয়ে গেছেন এবং এখনই হাতছাড়া করতে চাইছেন না। এবার একটা প্রশ্ন আসলো, আপনাকে আমি ওনাকে বললাম যে পোস্টে আমি দেখেছিলাম আপনি 7,000 টাকা ভাড়া বলেছিলেন, তো শুনলাম ওনার কাছ থেকে আপনিই আবার বললেন যে ভাড়া 8,000 টাকা। তো পোস্টে একরকম দিচ্ছেন আর আপনি ওনার কাছ থেকে 8,000 টাকা নিচ্ছেন, সেটা কি ওনার হাতে পয়সা আছে ব্লগার বলে, নাকি অন্য কোনো ঘাপলা কেস আছে? ঠিক এই ল্যাঙ্গুয়েজ আমি ওনাকে ইউজ করলাম। তো উনি বললেন যে 7,000 টাকা আমি বলেছিলাম, 7,000 টাকা আমি পোস্টে দিয়েও ছিলাম, একটা ঘর হলে 4,000 টাকা বলেছিলাম, পুরোটা নিয়ে নিলে 7,000 টাকা। তো সেক্ষেত্রে আমার ঘরে বেশ কিছু ফার্নিচার এখনও আছে, বেশ কিছু ফার্নিচার আছে, তো সেক্ষেত্রে উনি বলেছিলেন এগুলো আমি ইউজ করব। তো যেহেতু ইউজ করবে সেই জন্য মাসে 1,000 টাকা করে ওইগুলো আমাকে দিতে হবে 8,000 টাকা। আর উনি যদি বলতেন বের করে নিয়ে যান তাহলে আমি বের করে নিতাম, তাহলে ওই 7,000 টাকাই ভাড়া হতো। তো সেক্ষেত্রে আমার কিচেন চিমনি আছে, আরও কী কী উনি সব বলে গেলেন, এটা আছে, ওয়ার্ড্রব আছে একটা, এটা ওটা সেটা আছে। তো সেই কারণে আমার 1,000 টাকা হচ্ছে 7,000 সঙ্গে 1,000 টাকা ইনক্লুডেড। তো যাই হোক, এবারে হচ্ছে প্রশ্ন যে ওনার যেটা কথা যে আমার এগ্রিমেন্ট হয়েছে, আমি কি করে তুলব? আমাকে ফ্ল্যাটের আমি লোককে বলে রেখেছি, ফ্ল্যাটের লোকেরা এখনও পর্যন্ত কোনো খবর দেয়নি, শুধু বলে ওই ঘরে তালাই মারা থাকে, ও ঘরে তালাই মারা থাকে। তাহলে সেখানে ওরা ভাড়া নিয়েছেন, ভাড়া গুনছেন, সেখানে তালাই মারা থাকে, তো সেখানে আমি কি করে ওনাদেরকে ধরবো বা তুলবো? তাহলে আপনাদেরকেই প্রুফ দিতে হবে। উনি যেটা বলছেন, আপনারা যেহেতু এত কাটাছাড়া করছেন, এত বলছেন, অনেক চ্যানেলের নাম উনি আমাকে বললেন, আমি বললাম আপনি তো বললেন যে আপনি ভিডিও দেখেন না, ইউটিউবের কন্ট্রোভার্সি বোঝেন না। একটাই কথা বললেন, আমার স্টুডেন্টের মায়েরা লিঙ্ক শেয়ার করছে, লিঙ্ক শেয়ার করছে এবং বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটারের নাম বললো, যারা আমার কো ক্রিয়েটার, আমি বুঝতেই পারলাম। তো এনারা এই বলছেন, ওনারা এই বলছেন, এগুলো কি ঠিক, ওনারা আমাকে কতটুকু চেনেন, এ ধরনের কথা বললো। তো আমি জাস্ট শুনলাম। তো আমি বললাম দেখুন, আমিও আপনাকে চিনি না, মানে আপনিও আমাকে চেনেন না, বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে আপনি চেনেন না, কিন্তু আপনার কাছে প্রশ্ন হলো যে আপনি এত জানার পরেও কেন তুলছেন না? ওনার কথা হলো তার পরিপ্রেক্ষিতে আপনারা প্রমাণ দিন যে মানে কোনো খারাপ কিছু আমার ফ্ল্যাটে হচ্ছে, উনি বাইরে কি করছেন আমার দেখার প্রশ্ন নেই। তাহলে উনি আবার উদাহরণ দিচ্ছেন, হ্যাঁ উনি উদাহরণ দিচ্ছেন, সেখান থেকে আমি বুঝতে পারলাম উনি চাপে আছেন অথবা ওনার পয়সার প্রচণ্ড প্রয়োজন আছে, যেটা উনি এই মুহূর্তে ওকে ফেরত করতে পারবে না, সেই জন্যই উনি চুপটি করে বসে আছেন। কারণ হচ্ছে উনি উদাহরণ দিচ্ছেন, এই যে আপনারা এত কন্ট্রোভার্সি করছেন, কাটাছেড়া করছেন একটা মানুষকে নিয়ে, এবার যদি মিনা ম্যাডাম কোনো হোটেলে খেতে যায় সেই দোকানদারকে গিয়েও আপনারা ধরবেন? আমি বাড়ি ভাড়া দিয়েছি, আমাকে এসে মানে আমাকে যাতা কথা বলছেন। কোনো হোটেলে খেতে গেলে সেই হোটেলের দোকানদারকেও গালাগালি দেবেন? কোন প্লেটটায় খেয়েছে সেই প্লেটটা কেমন ছিল, সেই প্লেটটায় আর কে আগে খেয়েছিল, সেই প্লেটটায় পরে আবার কে খাবে, তো সেই কথা নিয়ে এত কাটাছেড়া করতে হবে? একটা মানুষ লিগালভাবে আমার কাছ থেকে ঘর ভাড়া নিয়েছে এবং সে তার ব্যাকগ্রাউন্ড কি আছে সেটা তো আমার জানার প্রয়োজন নেই। উনি বললেন ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করতে যান, সেখানে শুধু আপনার ডকুমেন্টস শো করলেই আপনার কিন্তু ব্যাংকে বই হয়ে যায়। আপনি এখন চুরি করেন না ডাকাতি করেন না কলেজে পড়ান, সেটা কি ব্যাংকের লোক খোঁজ নিতে আসে? তো এখানে উনি ওনার পার্সোনাল লাইফে উনি কি করছেন সেটা কি আমি খোঁজ নিতে যাবো, এরকম একটা বললেন। মানে বুঝতে পারলাম উনি ঘুরিয়ে নাক দেখাতে চাইছেন। এদিকে বলছেন আমার 11 মাস কেটে গেলে আমি বাঁচি, মানে 11 মাস কি 12 মাসের, 11 মাসেরই তো চুক্তি হয়, তো আমি কেটে গেলে হচ্ছে আমি বাঁচি, আমার এই সমস্ত ভালো লাগছে না, বিব্রত হচ্ছি, লজ্জিত হচ্ছি, বিরক্ত হচ্ছি। পরক্ষণে উনি আবার বলছেন যে এমনও তো হতে পারে উনি ফ্ল্যাটটা কিনে নিতে পারেন ভবিষ্যতে। সেইটাই হচ্ছে মোদ্দা কথা। এই ড্যাম ধরা ফ্ল্যাট কিন্তু ওনার বিক্রি হচ্ছিল না বা ভাড়া হচ্ছিল না, কোনো কিছুই কিন্তু হচ্ছিল না। সেক্ষেত্রে একটা পেয়ে গেছে মুরগি, তো মুরগিকে হচ্ছে 8-7 মানে ফার্নিচার দিয়ে 8,000 টাকা, 1,000 টাকা ওই জন্য এক্সট্রা। মুরগির তো হচ্ছে তোমার কি বলবো কষ্ট না করা পয়সা, যদি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে রোজগার করতে হতো তাহলে এভাবে পয়সা ওড়াতো না, ঠিক আছে? তো সে এক্ষেত্রে হয়তো ওর ফ্ল্যাট কেনার এই মুহূর্তে প্রয়োজনও হতো না, কারণ ও তো সিঙ্গেল, ওর কথা অনুযায়ী ও তো সিঙ্গেল, ও তো কারোর সাথে ওর কোনো সম্পর্ক টম্পর্ক নেই, সংসার ফংসারের ব্যাপার নেই, তো সেখানে কিছুই নেই, অথচ ঠাকুর দেবতা ফুল গাছ হ্যানা ত্যানা সমস্ত সংসার সাজানো হচ্ছে। যতদূর মনে হয় এই ফ্ল্যাটটা কিন্তু গামলি কিনে নেবে। এক বছর পর 11 মাসের চুক্তি, যেহেতু 11 মাসে ইউটিউব থেকে ও আরও রোজগার করবে। এবং আমি এটাও বললাম যে 21 লাখ আপনি, সরি 22 লাখ আমাকে বলেছিলেন দাম ফেলেছি, যখন আমি ওনার কাছে ক্রেতা হিসেবে ফোন করেছিলাম যে আপনার ফ্ল্যাটের দাম কত রেখেছিলেন, বললেন 22 লাখ। একটা পোস্টে দেখলাম 19 লাখ, বললো হ্যাঁ আমার ফ্ল্যাটটা বিক্রি হতে চাইছে না, আমি কখনো 19 কখনো 22, পার্টি বুঝে আমি সেটা বলছি, পার্টি বুঝে উনি বলছেন। তো আমার মনে হয় এই এক বছর পর এই ফ্ল্যাটের মালিক কিন্তু গামলাই হবে। তো সেক্ষেত্রে মানে ওনার কথা অনুযায়ী বললাম, আমি কিন্তু এটা শিওর নয়, এটা আমার কি বলবো, দেখো একটা মানুষের সঙ্গে কথা বলতে বলতে কথার ধাঁচ অনুযায়ী আমরা তো কিছুটা কি বলবো আন্দাজ করতে পারি, এটা কিন্তু আমার অনুমান, এটা আমার আন্দাজ, এটা আমার অনুমান। তো মনে হলো এক বছর পর টাকা জমে যাবে, এক বছরে যথেষ্ট, যে 9 মাসে এত কিছু করতে পারে, আরও একটা বছর টাইম বা 11 মাস টাইম, আর সেখানে মনে হয় ও এই ফ্ল্যাটটা নিয়ে নেবে। আর সেই জন্যই আগে থেকে সম্পূর্ণ ফার্নিচার টার্নিচার সমস্ত কিছু কিনছে। তো যাই হোক, সেরকমই মনে হয় এনার সাথে কথা হয়েছে, সেটা হয়তো লিখিত কথা নয়, মৌখিক কথা। তো উনি কিন্তু আমাকে সেটা বলেননি, শুধু বললেন এমনও তো হতে পারে উনি আমার ফ্ল্যাটটা কিনে নেবেন, সেটা নিয়েও আপনারা কন্ট্রোভার্সি করবেন, তো এরম একটা ব্যাপার। তো উনি এখন যেটা বলছেন সেটা হচ্ছে এগ্রিমেন্ট হয়ে গেছে, আমি যদি কোনো মানে অবৈধ কাজকর্ম দেখি বা আমার ফ্ল্যাটের লোকজনের কাছ থেকে শুনি, আর তখন আমি ওনাকে বলতে পারবো, কিন্তু উনি আমার ফ্ল্যাটের বাইরে কার সাথে ঘুরছেন, কার সাথে বেড়াচ্ছেন, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো সেক্ষেত্রে আমি প্লেন একজন মানে ফ্ল্যাট মালিক, ভাড়া দিয়েছি, উনি ভাড়া হিসেবে আছেন, ভাড়া দেবেন, এইটুকুই আমাদের সম্পর্ক। উনি ব্যক্তিগত জীবনে কি আমার জানার প্রয়োজন নেই। মানে এর আগে যে কথাটা উনি বলেছিলেন যে আমি চিনতাম না, জানতাম না, হ্যানা ত্যানা, আমি অবশ্যই আমি চাপে রেখেছি, সই করা মানে ওই তোমার কি বলে ডকুমেন্টস শো করাতে বলেছি, এই করেছি, তার গলার টোন কিন্তু ছিল আলাদা। আর এই যে আমি মানে এই কথা বলছি বা উনি আমাকে হোয়াটসঅ্যাপে সমস্ত লেখাগুলো পাঠাচ্ছেন, কথা হোয়াটসঅ্যাপ চ্যাটিং, তারপরে তোমার এমনি যে কথা বলছি, ওনার গলার টোন কিন্তু বদলে গেছে, উনি কিন্তু ভয় পেয়েছেন। সবচেয়ে বড় কথা, উনি কিন্তু ভয় পেয়েছেন। এবং কে ভয় দেখিয়েছে সেই আমার মনে হয় ফোকলা। তার কারণ হচ্ছে ওই যে মহিলাটাকে কিভাবে কথা বলেছিল মনে পড়ছে তোমাদের? উনি হয়তো এই যে এত কিছু কন্ট্রোভার্সি হচ্ছে, এটা ওটা হচ্ছে এই বাড়িওয়ালার, আমার মনে হয় কিছু একটা ওনাদেরকে বলেছিলেন যে দেখুন আমি এত সমস্যায় আছি বা ঝামেলায় আছি, আপনারা বরং ছেড়ে দিন। তো সেখানে মনে হচ্ছে ফোকলা বা এই তোমার গামলির বাবা বা তোমার দাদা কিছু একটা হয়তো মানে সেরকমই রেলা মেরে বা গরম মেরে বলেছে, যাতে এই ভদ্রলোকের টোন পাল্টে গেছে। দেখো সবাই কিন্তু পেশি শক্তি ব্যবহার করতে পারে না। এবার কে ভেতরে লোভী, কার টাকার না লোভ নেই, তাই না বলো না, কার টাকার লোভ নেই, কে লোভী, কে খারাপ, কে চিটিংবাজ জানি না। ওনার উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, এটা ওনার কথা, উনি বলেননি, আমি এখনও বলছি উনি বলেননি, এটা ওনার কথা শুনে মনে হলো, পিঁপড়ে ওটা, এটা ওনার কথা শুনে আমার মনে হলো যে উনি কিন্তু চাপে আছেন। কারণ আজকে আমি আবার বললাম যে কই ও তো শো করালো না, উনি দেখলাম সেই ব্যাপারটা মানে হোয়াটসঅ্যাপ চ্যাটিং যখন হচ্ছিল যে উনি তো সই মানে শো করালো না, আপনার কথা তো অমান্য করলো, তো উনি দেখলাম ওই ব্যাপারটার কোনো উত্তর দিল না। তো সে কারণেই আমি বলছি যে কিভাবে চাপ দিয়েছে বুঝতে পারছো, কিভাবে চাপ দিয়েছে। কারণ এই যে এত ভিডিও নামানো হচ্ছে, ফ্ল্যাট মালিককে বলা হচ্ছে যে ওকে উঠিয়ে দিন, হ্যান দিন ত্যান দিন, এরা তো দেখতে পাচ্ছে, ঠিক সেই কারণে মনে হচ্ছে চাপে চাপে পড়েই উনি এই কথাগুলো বলছেন। এবং তার সঙ্গে আছে মানির ব্যাপারটাও রয়েছে, যেহেতু টাকা নিয়ে রেখেছেন, টাকা ফেরত দেওয়াটা একটা সমস্যা, তো সে কারণে। কেননা যে উদাহরণগুলো উনি এই বললেন যে ব্যক্তিগত জীবনে কি করছেন না করছেন, কোন দোকানে খাচ্ছেন সেখানে মালিককে ধরবেন, হ্যাঁ না তা না। তো সেক্ষেত্রে সুর পাল্টে গেছে, তোমরাও বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি। তো সেক্ষেত্রে উনি ভয়েই হোক, পয়সার জন্যই হোক, যে কোনো কারণেই হোক, উনি এই ফ্ল্যাটটাকে বিক্রি করার কারণেই হোক, কেন ফ্ল্যাটটা কিন্তু অনেক দিন বিক্রি হচ্ছে না। উনি বললেন আমার রেডি ফ্ল্যাট, এমনিতেই বিক্রি হয়ে যাবে, অনেক পোস্ট ছেড়েছি এবং অনেকে অনেক কমেন্ট মানে করছে, হতে পারে কমেন্ট করছে, দেখতে আসছে, সব ঠিক আছে, হতে পারে পয়সায় মানে অনেকে পিছিয়ে যাচ্ছে পয়সার জন্য, কারণ 19 থেকে 22 লাখ টাকা কিন্তু কম নয়। ওই রকম একটা এঁদো গায়ে ফ্ল্যাট, এঁদো গাই বলবো, কেননা মানুষ একটা ফ্ল্যাট কেনে কি একটু ভালো পরিবেশ, ভালো লোকেশান, সে জায়গায় তো কিনবে। তো ওর একটা গ্রাম হতে পারে রোডের ওপর, হতে পারে রোডের ওপর, কিন্তু লোকালিটি ভালো নয়। ঠিক সেই কারণেই হয়তো লোকের মনে হচ্ছে যে এই যে ড্যাম ধরা দেয়াল, উনি কিন্তু ওনার হোম ট্যুরে বলেছেন এই ভিজে জামা কাপড় মেলতাম তো তাই এই জায়গাটা একটু ড্যাম্প মতো হয়ে গেছে। ভিজে জামা কাপড় মেললে কিন্তু ঘর ড্যাম্প হয় না, ঠিক আছে, ওই পার্টিকুলার একটা জায়গা হয় না, ভেতরে কোনো জলের লাইন বা কিছু থাকলে সেটা যদি ভেতরে লিক থাকে সেটা থেকে কিন্তু হয়। কারণ আমাদের ফ্ল্যাটেও অনেকের ঘরে হয়েছে শুনেছি, তাই হোক ওরা ওনার পরে রিপেয়ার করে নিয়েছেন, কিন্তু উনি হোম ট্যুরে বলছিলেন এই ভিজে জামা কাপড় মেলা হয় তো ওই জন্য ভিজে জামা কাপড় মেললে ঘর একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, কিন্তু ওই পার্টিকুলার যে জায়গাটা আমরা দেয়ালে দেখেছি সেখানে ড্যাম্প হয় না। তো যাই হোক, এই ধরনের ব্যাপার। তো উনি যেটা বললেন সেটাই হচ্ছে ব্যাপার। 7,000 টাকার জায়গায় 8,000 টাকা কেন নেওয়া হচ্ছে, আর তারপরে তোমার উনি ওনাকে কিছু বলছেন না কেন, তুলে দিচ্ছেন না কেন, সব কিছুই বললাম। তোমরা যা যা আমাকে প্রশ্ন রেখেছিলে যে এগুলো এগুলো বলবে, এটা বলবে, এটা করবে, সবগুলোই আমি হচ্ছে বললাম। এবার একটা কথায় আসি যে কিছু কিছু ক্রিয়েটার, সে আমার কি বলবো বিরোধী পক্ষই হোক, মানে সন্দীপের পক্ষের ক্রিয়েটারই হোক বা এই গামলার পক্ষের ক্রিয়েটারই হোক, ক্রিয়েটাররা কিন্তু বেশ কিছু জিনিস মানে কি বলবো খুব দৃষ্টিকটু লাগছে, ওটা বলতে বাধ্য হচ্ছে, এটা ক্রিয়েটারদের উদ্দেশ্যেই বলা, যে কিছু কমেন্ট তুলে নিয়ে গিয়ে সেটাকে রং চড়িয়ে মানে কি বলবো অন্য রকমের প্রলেপ দিয়ে সেটা দিয়ে ভিডিও বানাচ্ছে। সেটা সত্যিই মানে হাস্যকরও লাগছে যে কন্টেন্টের জন্য মানুষ এই জিনিসটা করে। হ্যাঁ, সবাই কন্টেন্টের জন্য করে। এই যে তোমরা বলছো যে খোঁজ নাও খোঁজ নাও, মালিককে আবার বলো এটা করো সেটা করো, আমিও করছি, কিন্তু এই যে আমার ভিডিওটা কন্টেন্ট হয়ে গেল, কিন্তু সেটা কিন্তু সত্যিটা তুলে ধরছি, তোমরা চাইলে আমি প্রমাণও দিতে পারবো, ঠিক আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলবো না। কিন্তু অনেকেই আছে কোনো কমেন্ট তুলে নিয়ে গিয়ে ভিডিও করছে কন্টেন্টের জন্য, এবং সেখানে কি বলবো মানে একদম মানে বলার মতো না, মানে শুনলে হাসি পাচ্ছে আর কি। তো যাই হোক, সেটা বলার না, সেই জন্য কি করবো আমি ইম্পর্টেন্ট যে কমেন্ট যেগুলো তোমরা আমাকে মতামত দিচ্ছ বা কোনো রকম সাজেশান দিচ্ছ যে এইটা বলো ওইটা বলো, এইটা করলে ভালো হয় ওইটা করলে ভালো হয়, তো সেই রকমই ইম্পর্টেন্ট কমেন্ট যাকে বলে চুরি করে নিয়ে তারা অন্যরকমভাবে, তোমরা হয়তো ভালো ভেবে বলছো, সেটা অন্য রকমভাবে কিন্তু রিপ্রেজেন্ট করা হচ্ছে ভিডিওতে। তো সেই জন্যই যাতে আরও ধোঁয়াশা সৃষ্টি না হয়। সত্যি কথা বলতে এই জিনিসটা আর ভালো লাগছে না, বড্ড ধোঁয়াশা হয়েছে। যেমন ধরো গীতা দি একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, তাকে হেনস্থা করা হয়েছে বিভিন্ন বিরোধী পক্ষরা। তো সে কারণে মানে এই জিনিসটা নিয়ে না সত্যি আর ধোঁয়াশা ভালো লাগছে না, কারণ এই জিনিসটা হচ্ছে বলে আমি ডিসিশান নিয়েছি আমার কমেন্ট বক্স ওপেন থাকবে, বাট সবাই দেখতে পাবে না। তোমরা দেখতে পাবে, তোমরা কমেন্ট করছো, তোমরা দেখতে পাবে, সেটা শুধুমাত্র কমেন্ট আমি দেখতে পাবো, আমি অ্যাপ্রুভ করলে তবে হচ্ছে কমেন্ট মানে পাবলিক হবে আর কি, বাট তোমরা কিছু বুঝতেই পারবে না। তো সেখানে আমি কিছু ইম্পর্টেন্ট কমেন্ট, অনেকে অনেক রকমের মতামত দিচ্ছে, সেই কমেন্টগুলো কিন্তু আমি হাইড করে রাখবো, 3-4 দিন পর সেটাকে অ্যাপ্রুভ করব। দেখো এত কথা কিন্তু কেউ বলতো না, আমি কিন্তু সবসময় যেটা করি সেটা আমার দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করি এবং সত্যিটা বলতে ভালোবাসি। অনেকে ভাবে বাবা আমি কমেন্টটা করলাম কই গেল, দেখা গেল না, তার কোনো রিপ্লাই দিল না, কী ব্যাপার, এরকম একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে যেহেতু কমেন্ট রীতিমতো বলা যায় চুরি হচ্ছে, তো সেই কারণে হচ্ছে মানে শুধু চুরি হলে তাও তবু ঠিক ছিল, কিন্তু একটা মানুষ ধরো তুমি রামশ্যাম যদুমধু, তুমি আমাকে কোনো কমেন্ট করে গেলে যে এই ব্যাপারটা ফ্ল্যাট মালিককে বলো, এটা হলে কিন্তু এটা হতে পারে বা এই জিনিসটা করলে এটা হতে পারে, সেইটা কেউ নিয়ে স্ক্রিনশট মেরে ভিডিও বানিয়ে সেটাকে অন্যরকমভাবে মিনিং করে, ঠিক আছে, এগুলো খুব খারাপ লাগছে। তো সেই কারণেই আমি এই ব্যবস্থা নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও কিছু তথ্য আছে, অনেকেই বলে তুমি সেদিন কেন বললে না, প্রথম দিন কেন বললে না। দেখো এই ভিডিওটাই প্রায় 25 মিনিটের মধ্যে কাছাকাছি হয়ে গেল। আমি যে কথাগুলো ওনার সাথে হচ্ছে আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এবং যাতে তোমরা বুঝতে পারো যে উনি চাপে পড়ে করছেন, অর্থের লোভে করছেন, না উনি মানুষটা ভালো, না উনি মানুষটা শয়তান। কারণ না আমি ওনাকে চিনি, না আমরা কেউ চিনি, না আমি একা একা ডিসিশান নিতে পারি যে মানুষটা ঠিক না ভুল। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমার মনে হয়েছে তোমাদেরকে বললাম যে উনি কিন্তু চাপে পড়েছেন এবং এটারও ব্যাপার আছে। এবং দ্বিতীয়ত তোমরা তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি দেখতেই পাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সাথে যদি একমত হও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।